আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা মোটামুটি দুই তিনজন বাদে বাকি সব কেশবচরের মানুষ। এবং বিশেষ করে আমরা যদি খেয়াল করি, এখানে কেশবচরের মুরব্বী যুবক সব আছেন। আমরা আজকে কেশবচরের একবারে পয়লা মাথা থেকে শুরু করে আস্থা কেশবচর আছে। কেশবচর আইছে। আমরা সবচেয়ে আকর্ষণীয় কথাটা যেটা পাইছি, আমরা এক ভাইয়ে ইচ্ছা করলাম যে আমি তো এই পার্টি করি না, ও পার্টি করি, কিন্তু ইসলাম যদি ক্ষমতাত যায় তাইলে ইনশাল্লাহ আমরা সব খুশি। ও পার্টি সে কোন পার্টি করে, বিশেষ করে ছাব্বিশ নির্বাচন মানুষ এই কথাটা বললিয়া আলিম সমাজের ক্ষমতা দেওয়ার চেষ্টা করে। আমরা সব ব্যাপক অভিজ্ঞতা নিয়েছি। আমরা ইনশাল্লাহ দুজন ভাইয়ের মুখ থেকে পুরা পুরা কথা মাসুম ভাই তোরা।
আসসালামু আলাইকুম। আমি কেশব স্যারের কৃতি সন্তান। ইনশাআল্লাহ সবাই মনে করো খুশি, সবাই ইসলামী দল মনে করো ক্ষমতা পাওয়ার জন্য সবাই দোয়া করতেছে, আর আমরাও দোয়া করি। আর সকলের মনে করো সহযোগিতায় চাই আমরা মনে করো দলটা যাতে যায়।
আসসালামু আলাইকুম। বা কত হয়েছে এটা নাই, কত হয়েছে আমরা তো হলদলই করলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, এবার দেখি না আমরা জামাত, জামাত তো হল এক হয়েছে আমরা, বুঝছো নি?
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আমরা কি দেখো? আমরা ইনশাল্লাহ জামাত দেখিলতাম এবার, ইনশাল্লাহ বাস হইতো। আল্লাহু আকবার।
জামাতের পক্ষে আমরা সবাই কাজ করতাম, আর আমরা সারা এই গ্রাম ঘরে ঘরে আসছি, এই হিসাবে আমরা সকলের এই দোয়া এবং এই সহযোগিতা কামনা করি। এর লাগি আমরা সারা গ্রাম আটার উদ্দেশ্য হইল যে আমরা সকলের গেছে গিয়ে পৌঁছতাম, ঘরে ঘরে পৌঁছে আমরা সকলের কাছে ভোট চাইতাম এবং এই ছাব্বিশের নির্বাচনও আমরা এই ভোট ভোট দিতাম এবং জয়লাভ করতাম জামাতের এই ক্ষমতা।
ইনশাআল্লাহ।
আমরা সকলে দোয়া করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা
আসসালামু আলাইকুম। সবে ভোট দিবা, জামাতরে জয়যুক্ত করবা ইনশাআল্লাহ। জামাত যাতে আগামী ছাব্বিশে নির্বাচনে জয়যুক্ত লাভ করে সবে দোয়া করবা।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই গ্রামবাসী ও ছোট বড় এখানে বাতিজা ভাই বাগনাইন আছেন, ইনশাল্লাহ আমরা সবাই সহযোগিতা করবো যে আমরা জামাত জামাতের পক্ষে কাজ করবো, কাজ করার পরে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত ইনশাল্লাহ আমরা হইব।
জামাতের পক্ষে কাজ করবো, ছাব্বিশের নির্বাচন আমরা ইনশাআল্লাহ।